হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ বর্তমানে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কুয়েত মরুভূমিতে সকালবেলা কি কাজ করতে হয় ঘুম থেকে উঠে, তাই আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। কলিজার ভাই বোনেরা, এখানে দেখতেছেন মরুভূমি এলাকা সকালবেলা একবারে নীরব, কারণ আমার মতো যারা এখানে কাজ করে সবাই ঘুমিয়ে থাকে এই সময়টা। এই জন্য চতুর্দিকে আপনাদের আমি দেখাচ্ছি কতটাই নীরব। বন্ধুরা, ঘুম থেকে উঠে সর্বপ্রথম কি কাজ করতে হয় তাই আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। তো এখানে আমি দুইটা দেওয়ানি আছে, একটা হলো সাদা, একটা হলো কালো। তো আমি সর্বপ্রথম কালো দেওয়ানিটা যাব, কারণ বর্তমানে কালোটাই নতুন খেমা, এই জন্য এখানে কুইতিরা বসে বেশি। তাই আমি আপনাদের মাঝে সর্বপ্রথম এটাতেই দেখাচ্ছি। তো রাত্রেবেলা যতক্ষণ আমি থাকি এতক্ষণ তো পরিষ্কার করে রাখি, আর যখন আমি চলে আসি, আসার পর কি অবস্থা হয় তাই আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করলাম। ভিডিওটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে আমরা যারা প্রবাসী আছি কিভাবে কাজ করতে হয়। অনেক সময় কষ্ট লাগার পরও করতে হয়। তো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের দেওয়ানিয়াটা তো কি অবস্থা করে রেখে সকালবেলা আমি যখন এখানে যাই, তো সকালবেলার পরিস্থিতিটা দেখেন, এরকমভাবে এলোমেলো করে রাখে। মানে সকালবেলা এই সিনারিটা দেখলে অনেক সময় আছে মাথাটা খুব গরম হয়ে যায়, কারণ এলোমেলোভাবে এমনভাবে রাখে যে কোনটা কইরা মানে কিভাবে কিভাবে করে গুছাবো মাথা কাজ করে না। যাক, তারপরও এইভাবেই করতেছি, এইভাবেই করতে হয় যারা মরুভূমিতে থাকে। গতকালকে হয়তো লোক কম ছিল, এই জন্য এলোমেলোটা একটু কম হয়েছে। লোক যদি বেশি থাকে তাহলে এলোমেলো একটু বেশি হয়। তো ভিডিওটা দেখতে থাকেন।
যে সিগারেট দেখলে নাকি মাথাটা ঘুরে যেত, অথচ এই সিগারেটের ধোঁয়া নাকের সামনে চোখের সামনে সব সময় লেগে থাকে। কারণ ওরা যখন খায়, পাশে যখন বসে থাকি তখন তো সিগারেট ধোঁয়া অবশ্যই আসে। তো কিছু করার নাই, এই সিগারেট ধোঁয়া সাথে নিয়ে বসে থাকতে হয়, কারণ বাইরে অনেকটাই ঠান্ডা, তাই বাইরে বসা যাচ্ছে না, তাই ভিতরে বসে থাকতে হয়। তো অনেকে আছে যারা সিগারেট খায়, এদের কোনো সমস্যা হয় না। আমি যেহেতু সিগারেট খাই না, সিগারেটের ধোঁয়াটা গন্ধটা আমার কাছে খুব বিরক্ত মনে হয়। তো যাক, কি করব, কিছু করার নাই, ফ্যামিলির জন্য নিজের জন্য কাজ করতে হয়। কারণ কেউ বেকার বসিয়ে তো কেউ বেতন দিবে না, তাই যত কষ্টই হোক প্রবাসের মাটিতে কাজ তো করতেই হবে। তো ভিডিওটা দেখেন, আসলে কষ্ট যে কতটুকু হয় একমাত্র যারা প্রবাসী আছে এরাই জানে। শুধু এই কাজ বলে যে কষ্ট তা না, অনেক কাজ আছে এর চেয়ে বেশি কষ্ট, তারপরও কিছুটা আনন্দ থাকে। এর মধ্যে যদি মনটা ভালো না থাকে তাহলে আরামের কাজও কিন্তু ভালো লাগে না। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন ভালো মন্দ কমেন্ট করে যাবেন। তো এটাতে গেল দেওয়ানিয়ার দৃশ্য। তো দেওয়ানিয়া আমার গোছানো হয়ে গেছে, তাই আপনার মাঝে আমি এখন শেয়ার করব। তো দেওয়ানিয়া গুছানোর পর কেমন হয়, কিভাবে রাখতে হয়, এই দেখতেছেন এখন যে দেওয়ানিয়ার যে দৃশ্যটা দেখতেছেন, আমার দেওয়ানিয়া কাজ করা শেষ। তা আপনার মাঝে আমি শেয়ার করছি। ঠিক এরকম প্রতিদিন এইভাবে গুছিয়ে রাখতে হয় সকালবেলা, এবং রাত্রেবেলা যখন এরা থাকে তখনও এইভাবে গুছিয়ে রাখতে হয়, কারণ সম্পূর্ণ দায়িত্ব তো আমার। এইখানে দেখতেছেন যে বালু, এখানে রাত্রেবেলা যে ঠান্ডা পড়ে, ঠান্ডার জন্য এখানে কয়লা ধরানো হয়। তো কয়লাগুলো সকালবেলা উঠিয়ে ফেলে দিতে হয়, তারপর নতুন বালু আবার এখানে যোগ করতে হয়। তো এখন পর্যন্ত আমার দেওয়ানিয়া কাজ বর্তমানে কালো খামা দেওয়ানিয়া কাজ করা শেষ। তো এখন হচ্ছে আমার পরিষ্কার করার পালা, যেমন চায়ের কেতনি বা চায়ের কাপ আরও যা আছে ওইগুলো পরিষ্কার করার পালা। আমি এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো এখানে আমি দেওয়ানিয়া থেকে এনে এখানে সম্পূর্ণ একসাথে রেখেছি। তো রাখার পর এখানে পরিষ্কার করা হয়নি এখনও, আমি দেওয়ানিয়া কাজটা শেষ করে ফেলেছি। এখন এখানে আমি সাবান দিয়ে আস্তে আস্তে এখানে পরিষ্কার করে রাখবো। তো চলুন, আমি এখানে পরিষ্কার করে এখন শুরু করে দেব। তো বন্ধুরা, আমার এখানে চার কেতনি এবং সম্পূর্ণ পরিষ্কার করা শেষ। সকালবেলা এই কাজ করতে হয় প্রতিদিন। তো আশা করি আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, প্রবাসী হিসাবে বন্ধু বান্ধব যারা আছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি ভালোবাসা দিতে চান, পাশে থাকতে চান, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। ইনশাল্লাহ পরবর্তী আবার আমাদের কষ্ট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।